হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সাঈদ শাওনের জীবন সম্পর্কে। কে এই Sayed Shawon, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Sayed Shawon, তার ডাক নাম হলো শাওন। সাঈদ শাওনের জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো সতেরোই আগস্ট উনিশশো উনানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। সাঈদ শাওনের উচ্চতা, তার উচ্চতা হলো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আর ওজন হলো তেষট্টি কেজি। সাঈদ শাওনের জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি আর ধর্ম হলো ইসলাম। সাঈদ শাওনের জন্মস্থান, তার জন্মস্থান হলো নোয়াখালী, এমনকি তিনি নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেছেন। সাঈদ শাওনের বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা ধানমন্ডি থাকেন তার পরিবারের সাথে। সাঈদ শাওনের পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন বাবা, তার মা, এমনকি তিনি পরিবারের বড় সন্তান। তার ছোট একটি বোন আছে, তার ছোট একটি ভাই আছে, মোট পাঁচজন তাদের পরিবারের সদস্য। সাঈদ শাওনে তিনি পেশায় একজন জবলেস, এমনকি টিভি অভিনেতা, এমনকি মডেল। Sayed Shawon রিলেশন স্ট্যাটাসে রয়েছেন, তিনি বিবাহিত। তিনি দুই হাজার আঠারো সালে বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়াকে বিয়ে করেন। সাঈদ শাওনের শিক্ষাগত যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আনোয়ারা একাডেমি থেকে এসএসসি পাশ করেছেন, তিনি এভিডেন্সি কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এমবিএ কমপ্লিট করেছেন। Sayed Shawon তিনি মূলত জবলেস, বিমানবালায় তিনি জব করেন, তার পাশাপাশি তিনি মিডিয়াতেও কাজ করেন। দুই হাজার ষোলো সালে তিনি টিভিসি দিয়ে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন, এমনকি ছোট পর্দায় নাটকে তিনি কাজ করে দর্শকের মনে অল্পতেই জায়গা করে নেন। তারপর থেকে তিনি দর্শকদের ভালো ভালো নাটকে কাজ করে উপহার দিয়ে যাচ্ছেন। দর্শকেরা তাকে খুব আদর্শবান হিসেবে গ্রহণ করে নিয়েছেন। তারপর থেকে তাকে আর পিছিয়ে থাকতে হয়নি। সাঈদ শাওনের মাসিক ইনকাম, তিনি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। সাঈদ শাওনের পছন্দের খাবার, তার পছন্দের খাবার হলো মাছ, ভাত, তেহরি, এমনকি পিৎজা।
Sayed Shawon-এর পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে সালমান শাহ আর শাবনূর, ইন্ডিয়া থেকে আল্লু অর্জুন আর রাশমিকা। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দের অভিনেতা ও অভিনেত্রীর সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের অভিনেতা ও অভিনেত্রী সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।